এই বাংলাদেশ বড্ড সেন্সিটিভ জায়গা, বড্ড আবেগের জায়গা। একজন ইমাম যিনি তিরিশ দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, তার বেতন মাত্র, আমি এটা বলছি তিতা কথা, এটা আমার বিরুদ্ধে যাবে, এটা আমার নিজের বিরুদ্ধে যাবে। এক ইমাম যিনি তিরিশ দিন পাগলের মতো খাটে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ায়, তাকে মাস শেষে পাঁচ হাজার টাকা বেতন দিবে, তাও কিছু লোকের গায়ে চুলকানি শুরু হয়ে যায়। আমরা কোথাও গেলে, আমি বা আমরা কোথাও গেলে এক লাখ, দেড় লাখ, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, আপনি কি নিবেন হুজুর বলেন, যা নিবেন তাই দিতে আমরা রাজি। এর ব্যাপারটা হচ্ছে বাংলার মানুষ আজকে যোগ্যতার পেছনে নয়, এখলাসের পেছনে নয়, ইলমের পেছনে নয়, বাংলার মানুষ ছুটেছে জনপ্রিয়তার দিকে, ঠিক কিনা বলেন? এটা ঠিক নয়। আমার কথা হচ্ছে, একজন খেলোয়াড় যে ক্রিকেট খেলে, তার বেতন যদি হয় দশ লাখ টাকা, পনেরো লাখ টাকা, আমার দাবি নিরপেক্ষ দাবি, খেলোয়াড়ের বেতন যদি হয় দশ লাখ টাকা, ইমামের বেতন হবে, খতিবের বেতন হবে বিশ লাখ টাকা। And it should be like this. এটা হওয়া দরকার, এটার জন্য আমাদের প্রতিবাদ দরকার। একজন মাদ্রাসার শিক্ষক, এই লালমনিরহাটের ভাইয়েরা, বেতন মাত্র আট হাজার, দশ হাজার, বারো হাজার, সর্বোচ্চ পনেরো হাজার টাকা। আচ্ছা বলেন, এই যে বর্তমান টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, দুই হাজার পঁচিশ সালে আমরা আছি, এই সময়ে এসে একটা মানুষের জীবন কি দশ হাজার টাকা দিয়ে চলে? এত আস্তে কেন চলে? চলে না। কিন্তু আমরা বেতন কম দেই কেন? এটা আমাদের সমাজটা গড়ে উঠেছে এমন করে। কিন্তু এই সমাজ পরিবর্তন করতে হবে এবং আলেমদেরকে হাতে পায়ে ধরে বলবো, আপনি ফকিন্নি হলে চলবে না, আপনি গরিব হলে চলবে না, আপনাকে বড়লোক হতে হবে, তবেই আপনি মসজিদের মিম্বরে দাঁড়িয়ে হক কথা বলতে পারবেন, ঠিক কিনা বলেন? আমার জায়গা থেকে এটা আমি অবজার্ভ করেছি। আমি যখন মসজিদের খতিব ছিলাম, এটা আমি আজকে বলছি, এটা আবার অনেক বেশি বাংলাদেশে ভাইরাল হতে পারে, আমি কিন্তু কোনো ব্যাড ইন্টেনশন নিয়ে, বাজে নিয়তে বলছি না। আমি আগেই ক্ষমা চাচ্ছি, আমি কোনো অহংকার কিংবা আমার অ্যারোগেন্স থেকে বলছি না। আমি যখন প্রথমে মসজিদের দায়িত্ব পালন করতাম জাস্ট অ্যাজ এ খতিব, খতিব হিসেবে আমার বেতন ছিল মাত্র আড়াই থেকে তিন হাজার টাকা। আমার এখনো মনে আছে, আমি যখন মসজিদের মেম্বারে কোনো হক কথা বলতাম, আমাকে জুমার নামাজের শেষে জবাবদিহিতা করতে হতো, আমি কেন এই কথা বললাম। কিন্তু যখন থেকে তারা বুঝতে পেরেছে যে আসিফ হুজুরের ইনকাম অনেক বেশি, তার কাছে টাকা আছে, তার জামা দেখলে বোঝা যায়, গাড়ি দেখলে বোঝা যায়, চাল চলনে বোঝা যায়। আমি বললাম এই মসজিদে আমি জুমার খুতবা দিব, আমি এক পয়সাও নেব না, আমি আরো দেব। আমি তাই করতাম, এক টাকাও নিতাম না, বরং আমি মাস শেষে কয়েক হাজার টাকা দিতাম। ফ্যান কিনতে হবে টাকা দিতাম, যা লাগবে আমি নিজে সেখানে কন্ট্রিবিউট করতাম। বিধায় যেটা হয়েছে, আমি হক কথা বুকের পাটা নিয়ে বলেছি, কেউ বাধা দিবে ওর পিঠের চামড়া একটাও থাকবে না। আলেমদের সামর্থ্যবান হওয়া দরকার, ব্যবসায়ী হওয়া দরকার, দোকান থাকা দরকার, পকেট ভর্তি, মানি ব্যাগ ভর্তি টাকা থাকা দরকার, ঠিক কিনা বলেন? আমার মানি ব্যাগে ফুল পকেট ভর্তি টাকা, তোর মতো সেক্রেটারি আমাকে এসে বলবে এই কথা বলা যাবে না, তমক কথা বলা যাবে না, তোর চাকরি গুল্লি মারি, আমি নিজেই মসজিদ বানাবো, আমি নিজেই খতিব হয়ে ওয়াজ করবো, ঠিক কিনা বলেন? That should be our attitude. এটা আমাদের অ্যাটিটিউড হওয়া দরকার। আবার মাহফিলে যখন কথা বলি, এখন তো ওই জিনিসটা আহামরি নেই, আগে দেখেছি কথা বলতে গেলেই কোনো বাপের বেটা থাকলে আজকে আসো আসো, খেলা হবে, ওর হাড্ডি গুড্ডি যুবক একটাও বাকি রাখবে না। আজকে আমরা হক কথাগুলোকে আওয়াজ দিয়ে বলতে চাই, আমরা সবাই চাই কি চাই না? আমার ডান হাতে কিতাবটার নাম কি?